করমুক্ত পরিবেশ, নিরাপত্তা ও বিলাসী সুযোগ সুবিধার কারণে সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই, বিশ্বের ধনীদের জন্য প্রধান গন্তব্যে পরিণত হয়েছে। হ্যানলি অ্যান্ড পার্টনার্সের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছর ৯,৮০০ কোটিপতি দুবাইয়ে পাড়ি জমাবেন, যা বিশ্বের অন্য কোনো শহরের তুলনায় বেশি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দুবাই ধনীদের জন্য নিরাপত্তা, রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা, অপরাধের নিম্নহার, অবাধ বিলাসী জীবনধারা প্রদান করে। দেশটি ধনী ও দক্ষ বিদেশিদের জন্য গোল্ডেন ভিসা চালু করেছে, যার মাধ্যমে ১০ বছরের আবাসিক মর্যাদা পাওয়া যায়। বর্তমানে দুবাইয়ে ৮১,২০০ কোটিপতি এবং ২০ শত কোটিপতি বসবাস করছেন। রিয়েল এস্টেট বাজারও দ্রুত বর্ধনশীল। গত বছর $১ কোটি বা তার বেশি মূল্যের ৪৩৫টি সম্পত্তি বিক্রি হয়েছে, যা নিউ ইয়র্ক ও লন্ডনের তুলনায় বেশি। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমা দেশে কর ও নিয়ন্ত্রণ বৃদ্ধির কারণে ধনীরা দুবাইতে সম্পদ ও ব্যবসা নিরাপদে রাখতে পছন্দ করছেন। অবকাঠামো, বিলাসী সুযোগ সুবিধা এবং ব্যবসা বান্ধব নীতির কারণে দুবাই এখন বিশ্বের ধনীদের প্রিয় গন্তব্য এবং বিনিয়োগের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।